নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। উত্তরপ্রদেশের রাজনীতিতে এই মুহূর্তে যে অস্বস্তিকর নড়াচড়া, যে চাপা টানা পড়েন, তা শুধু লখনৌর ক্ষমতার করিডোরেই সীমাবদ্ধ নয়। এই কম্পন পৌঁছে গিয়েছে দিল্লি পর্যন্ত। বন্ধ ঘরে বৈঠক, একের পর এক গোপন মিটিং, অসন্তুষ্ট বিধায়কদের ক্ষোভ, জাতিগত ভারসাম্যের হিসেব, সব মিলিয়ে প্রশ্নটা এখন আর ফিসফাসে নেই, প্রকাশ্য আলোচনায়। সত্যিই কি ভারতীয় জনতা পার্টির অন্দরমহলে যোগী আদিত্যনাথকে সরানোর প্রস্তুতি শুরু হয়ে গেল, নাকি এটা কেবল ক্ষমতার অঙ্কে চাপ তৈরি করার কৌশল? খবরটা কি? উত্তরপ্রদেশে প্রায় পঞ্চাশের বেশি বিজেপি বিধায়ক, বিশেষ করে ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রতিনিধিরা বন্ধ ঘরে বৈঠক করেছেন। এই বৈঠক কোনো সামাজিক সৌজন্য সাক্ষাৎ নয়, কোনো উৎসবের আগাম প্রস্তুতিও নয়। অভিযোগ একটাই, সরকারে ও সংগঠনে তাদের কথা শোনা হচ্ছে না, সিদ্ধান্ত আসছে একতরফাভাবে, প্রশাসনিক কর্তৃত্ব কেন্দ্রীভূত, আর সেই কেন্দ্রে আছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই অভিযোগ নতুন নয়। গত কয়েক মাস ধরেই উত্তরপ্রদেশের ঠাকুর, ব্রাহ্মণ দুই উচ্চবর্ণের মধ্যেই অসন্তোষের খবর শোনা যাচ্ছিল। কখনো হোটেলে বৈঠক, কখনো বিধানসভার অন্দরেই প্রতিবাদ। এমনকি শীতকালীন অধিবেশনের সময় বিধানসভার ভেতরে শতাধিক বিজেপি বিধায়কের ধর্ণা। এটা উত্তরপ্রদেশের ইতিহাসে বিরল। সরকারে থাকা বিধায়কেরা যখন সরকারের বিরুদ্ধেই অবস্থান নেন, তখন বোঝা যায় ভেতরে কিছু একটা ভাঙছে। এই প্রেক্ষাপটে সমাজবাদী পার্টির কৌশলটাও লক্ষণীয়। অখিলেশ যাদবের ঘনিষ্ঠ শিবপাল যাদব প্রকাশ্যে বার্তা দিয়েছেন, যারা বিজেপিতে অবহেলিত তাদের জন্য দরজা খোলা। সম্মান, অংশীদারিত্ব, ভবিষ্যতের প্রতিশ্রুতি সবই অফারের তালিকায়। প্রশ্ন উঠছে, বিজেপির অন্দরদ্বন্দ্ব কি বিরোধীদের হাতে রাজনৈতিক সুযোগ তুলে দিচ্ছে? এখানে দু হাজার চব্বিশের লোকসভা ফলাফলকে উপেক্ষা করা যাবে না। উত্তরপ্রদেশে বিজেপির ফল প্রত্যাশার তুলনায় খারাপ হয়েছে। যে সামাজিক জোট, পিছিয়ে পড়া শ্রেণী, দলিত ও সংখ্যালঘু ভোট সমাজবাদী পার্টির দিকে ঝুঁকেছে, তা বিজেপির জন্য সতর্কবার্তা। আর সেই সতর্কতার পরই সংগঠনে বড় পরিবর্তন, রাজ্য সভাপতি বদল, দলিত নেতৃত্বকে সামনে আনা। দিল্লির এই মুভ স্পষ্ট করে দিচ্ছে যে দু হাজার সাতাশের আগে দল নিজেদের সামাজিক সমীকরণ নতুন করে সাজাতে চাইছে। কিন্তু এই সাজানোর খেলায় একাংশ বাদ পড়ছে। এই অভিযোগটাই এখন আগুনে ঘি ঢালছে। ব্রাহ্মণ বিধায়কদের বক্তব্য, না সংগঠনে না সরকারে কোথাও তাদের গুরুত্ব নেই, প্রশাসনিক সিদ্ধান্তে তাদের প্রভাব শূন্য।
উন্নয়নের নামে যেটুকু হচ্ছে, তাতেও এলাকার বিধায়কের মতামত নেওয়া হচ্ছে না। প্রশ্নটা তাই ব্যক্তিগত ক্ষোভের নয়, রাজনৈতিক অস্তিত্বের। আর এখানেই আসে দিল্লির বড় নামগুলো। উত্তরপ্রদেশের রাজনীতিতে মুখ্যমন্ত্রী আর কেন্দ্রীয় নেতৃত্বের সম্পর্ক সবসময়ই স্পর্শকাতর। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এই দুই নাম ছাড়া বিজেপির কোনো বড় সিদ্ধান্ত কল্পনাই করা যায় না। খবর অনুযায়ী, সংগঠনের নতুন বিন্যাস, অসন্তোষের রিপোর্ট, বিধায়কদের বৈঠকের খবর সবই দিল্লিতে পৌঁছেছে। প্রশ্ন একটাই, এই রিপোর্টগুলো কি শুধুই নোট ফাইলের অংশ হবে, নাকি সিদ্ধান্তের রূপ নেবে? উত্তরপ্রদেশের বাস্তবতা হল, যোগী আদিত্যনাথের জনপ্রিয়তা আছে, কিন্তু শাসনের ধরন নিয়ে অভিযোগও কম নয়। একক নেতৃত্ব, কঠোর প্রশাসন, এই ইমেজ একদিকে যেমন ভোট টানে, অন্যদিকে তেমনি দলের ভেতরে দূরত্বও তৈরি করে। ডেপুটি মুখ্যমন্ত্রীদের সঙ্গে দূরত্ব, সাংগঠনিক নেতৃত্বের সঙ্গে সমন্বয়ের অভাব, এসব অভিযোগ নতুন নয়। কিন্তু যখন একই অভিযোগ বারবার উঠে আসে বিভিন্ন সামাজিক গোষ্ঠী থেকে, তখন তা আর বিচ্ছিন্ন ঘটনা থাকে না। ব্রাহ্মণদের অসন্তোষ এখানে বিশেষ গুরুত্ব পাচ্ছে কেন? কারণ উত্তরপ্রদেশের রাজনীতিতে উচ্চবর্ণের সমর্থন বিজেপির ভিত্তি গঠনে বড় ভূমিকা রেখেছিল। সেই ভিত্তিতেই দু হাজার সতেরোর জয়, সেই ভিত্তিতেই ক্ষমতার স্থায়িত্ব। আজ যদি সেই ভিত্তির একাংশ নড়ে যায়, তাহলে প্রশ্ন ওঠে, দু হাজার সাতাশে সমীকরণ কোথায় দাঁড়াবে? শুধুই ব্যক্তিগত জনপ্রিয়তা কি সরকার টিকিয়ে রাখার জন্য যথেষ্ট হবে? দু হাজার চব্বিশ কিন্তু অন্য ইঙ্গিত দিয়েছে। অন্যদিকে সমাজবাদী পার্টি এই ফাঁকটাই ধরতে চাইছে। ইন্ডিয়া জোটের অঙ্কে উত্তরপ্রদেশ দখল মানে দু হাজার উনত্রিশের জাতীয় রাজনীতিতে বড় সুবিধা। তাই এখন থেকেই গুটি সাজানো হচ্ছে। বিজেপির অন্দর অসন্তোষ যত বাড়বে, বিরোধীদের সুযোগ তত বাড়বে। এটাই রাজনীতির নিয়ম। এখন প্রশ্নটা পরিষ্কার, এই বন্ধ ঘরের বৈঠকগুলো কি সত্যি যোগী আদিত্যনাথকে সরানোর প্রক্রিয়ার অংশ, নাকি এটা কেবল চাপ বাড়ানোর কৌশল? বিজেপির ভেতরে অনেক সময় এমন অসন্তোষকে ম্যানেজ করা হয়, সমঝোতায় মেটানো হয়। কিন্তু বারবার যদি একই ধরনের রিপোর্ট আসে, একই অভিযোগ ঘুরে ফিরে শোনা যায়, তখন দিল্লিকেও ভাবতে হয়। দু এখনও সময় দূরে, কিন্তু রাজনীতিতে সময়ের থেকেও গুরুত্বপূর্ণ সংকেত। আর উত্তরপ্রদেশ থেকে যে সংকেতগুলো আসছে, সেগুলো উপেক্ষা করার মতো নয়। বিজেপি কি শেষ পর্যন্ত যোগী আদিত্যনাথকেই মুখ্যমন্ত্রী মুখ হিসেবে রাখবে, নাকি সামাজিক ভারসাম্যের নামে নতুন মুখ খোঁজা হবে? সেই সিদ্ধান্ত নেবে দিল্লি। কিন্তু তার আগে এই অন্দরদ্বন্দ্ব, এই বন্ধ ঘরের বৈঠক সবই চাপ তৈরি করছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি সত্যি যোগী আদিত্যনাথের বিদায়ের শুরু, নাকি বিজেপির অভ্যন্তরীণ রাজনীতির আরেক অধ্যায় মাত্র? জবাব দেবেন আপনারা নিচে কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।